কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? সো
মানে চুমা দিয়েছে তার নারী অঙ্গে, সব মানে শ্লীলতাহানি করেছে, দুধে টিপ দিয়েছে, তার নারী অঙ্গে টিপ দিয়েছে, তাকে জাবড়িয়ে ধরেছে, চুমো দিয়েছে, তার মুখের ভিতরে জোর করে মদের বোতল ঢেলে দিয়েছে, তাকে অবচেতন করে খেলু করতে চেয়েছিল। তারপরে তার ঠোঁটগুলো সুন্দর, তার নাক খাড়া, তাকে দেখলেই নাকি এইসব বেড়াতের নাকি কি জানি হয়, নাভির নিচে দণ্ড খাড়া হয়ে যায়, বুঝছেন? এবং টাকা পয়সা দিয়া আকাম কুকাম করে। যারা সারা বাংলাদেশকে পতিতালয় বানিয়ে ফেলেছে, এফডিসিকে পতিতালয় বানিয়েছে, সেখানে যত নায়িকা আছে সবগুলো শতকরা একশো ভাগে একশো ভাগ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি পতিতা হয়ে গেছে। আগে এমনটি ছিল না। আমার প্রিয় নায়িকা ববিতা, শাবানা, কবরী, তাদের বিরুদ্ধে কোনোদিন আমরা কোনো অশালীন উক্তি, তাদের আচার আচরণে কথাবার্তায় কখনো খারাপ বক্তব্য শুনিনি। কিছু ছিল মানে সহনায়িকা টায়িকা এইসব, আর কিছু কিছু চরিত্রহীন লোক আছে, লম্পট আছে, কালো টাকার মালিক, তারা এইসব পতিতাদের পিছে পিছে ঘুরে বেড়ায়। এবং এফডিসিতে নায়িকা পতিতা পাইলে নাকি খুশি। আরে ওই যে ওই নায়িকাটাকে আমি ড্যাশ ড্যাশ করেছি, <laughs> জানিস, আমার আমি এক কোটি টাকা খরচ করেছি।